আসসালামু আলাইকুম। আমি দুই দিন আগে একটা নিউজ দেখছিলাম। তো নিউজটা এমন ছিল যে ছাত্রদল কোন একটা কলেজে পানির ফিল্টার গিফট করছে, যেখানে পানি ফিল্টার হবে প্লাস হচ্ছে পানি ঠান্ডাও থাকবে। তো এটা তো একটা ভালো কাজ এবং আমি অনেক খুশি হয়েছি ব্যাপারটা দেখে। তো আমি যখন ওই নিউজের কমেন্ট পড়তে গেছি, আমি ওইখানে গিয়ে পুরোপুরি হতাশ হয়ে গেছি। কারণ হয়েছে কি, ওইখানে এইট্টি পার্সেন্ট কমেন্ট ছিল ছাত্রদলের বিরুদ্ধে এবং কমেন্টগুলো এমন ছিল যে ছাত্রদল চান্দা তুলে পানির ফিল্টার কিনছে, ছাত্রদল ছাত্র শিবিরের কাছ থেকে দেখে দেখে এই কাজগুলো করতেছে। তো আমি পুরোপুরি হতাশ হয়ে গেছি। কারণ কি দেখেন, একটা দল বা একজন লোক যদি কারো কাছ থেকে দেখে ভালো জিনিস শিখে, তাহলে মানে আপনাদের সমস্যাটা কোথায়? ব্যাপারটা এমন হয়ে গেল না যে আমার একটা বন্ধু পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, রোজা রাখে, সবসময় সত্য কথা বলে। তো আমি ওর কাছ থেকে দেখে ইন্সপায়ার হয়েছি যে আরে আমিও তো মুসলমান, বাট আমি তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি না, বাট আমার ফ্রেন্ড তো পড়তেছে, তো আমারও উচিত এখন থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, সবসময় সত্য কথা বলা। তো আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়া শুরু করলাম, সবসময় সত্য কথা বলা শুরু করলাম। আরেকজন লোক ওইখান থেকে বলা শুরু করলো, ওই দেখছোস ওই না ওর কাছ থেকে দেখে দেখে এগুলা করতেছে। ব্যাপারটা কেমন হইল? দেখেন, একটা দল যদি ভালো কাজ করে অবশ্যই এটা এপ্রিসিয়েট করা উচিত। একটা দল যদি খারাপ কাজ করে অবশ্যই এটা এপ্রি মানে ওইটার ওইটার এগেনস্টে বলা উচিত। আপনি একটা দলকে যদি ব্লাইন্ডলি বিশ্বাস করেন তাহলে আপনার মধ্যে সমস্যা আছে। দেখেন, আপনি হয়তো জামাতকে সাপোর্ট করেন, ঠিক আছে, হয়তো হয়তো আপনি ইয়া বিএনপিকে সাপোর্ট করেন, বাট এই সাপোর্ট করার ফলে আপনি যদি চোখের মধ্যে চশমা পরে রাখেন, আপনি জামাত অথবা বিএনপি যদি কোনো খারাপ না দেখেন, তাহলে ভাই আপনি আপনি মানুষ না, ঠিক আছে? আপনি আপনি হচ্ছে একটা রোবট। দেখেন, মনে করেন যে আপনি এই বছর জামাতকে ভোট দিলেন, ঠিক আছে? ভোট দেওয়ার পর আপনার যদি মনে হয় যে জামাত আমার এলাকায় ভালো কাজ করতেছে না, তাহলে আপনি পরের বার আপনার পছন্দ মতো একটা প্রার্থীকে ভোট দিবেন। বাট আপনি এমনটা কখনো কইরেন না যে আমি একটা দলকে একদম অন্ধের মতো বিশ্বাস করি, এই দল খারাপ করুক অথবা ভালো করুক আমার যায় আসে না, আমি এই দলকে ভোট দিব। ভাই এইটা এটা ঠিক না, ঠিক আছে? ভোট কিন্তু আপনার প্রতি একটা আমানত, ঠিক আছে? এই আমানতটা এইভাবে খেয়াল খেয়ানত করেন না। অনেক সময় এমনটা দেখা যায় যে ভোটের আগের দিন অনেকে টাকা পয়সা দেয়, আমাকে ভোট দিও। আরে ভাই, পাঁচশো টাকার জন্য আপনি দেখেন, আমি আমি একটা কথা বলি, যারা এইভাবে টাকা দিয়ে ভোট কিনে, দিন শেষে কিন্তু ওই ওই এমপিটা কিন্তু আপনার এলাকার, ঠিক আছে? আপনার বাচ্চা কাচ্চা আছে, তাই না? একদিন হয়তো আর অসুস্থ হবে। আপনি তো একদম একজন দুই নাম্বার ইয়াকে ইয়া নির্বাচিত করছেন, এমপিকে নির্বাচিত করছেন। ওই দুই নাম্বার এমপি আপনার এলাকায় কোনো কাজ করতেছে না, ঠিক আছে? তো আপনার বাচ্চা যখন অসুস্থ হবে, আপনার ওয়াইফ যখন অসুস্থ হবে, যখন একটা অ্যাম্বুলেন্স আসার জায়গা পাবে না রাস্তা, কারণ রাস্তা ভালো না, অ্যাম্বুলেন্স কোত্থেকে আসবে? তখন আপনি বুঝতে পারবেন যে আরে আমি তো অনেক ভুল করে ফেলছি, পাঁচশো টাকার জন্য আমি এমন এমপিকে দাঁড়া করাইছি, ঠিক আছে, যে এমপি আমার এলাকায় আসে না, আমার রাস্তায় ঠিক করে না। তখন আমি আপনি বুঝতে পারবেন। ওই একটা কথা আছে না যে ওই ডোর যখন টান পড়ে তখন বোঝা যায় আর কি। যাই হোক, তো কোনো দলকে ব্লাইন্ডলি বিশ্বাস করবেন না এবং ভালো সমালোচনা সমালোচনা করবেন, ঠিক আছে?
এক একজন লোক যদি ভালো কাজ করে অবশ্যই তাকে অ্যাপ্রিশিয়েট করবেন, একজন লোক যদি খারাপ কাজ করে অবশ্যই তার এগেইনস্টে বলবেন। আপনি সুস্থ রাজনীতি করেন, ঠিক আছে? এই আমি বিএনপি করি, আমি জামাত করি, তাই আমি ও মানে এক একদল খারাপ খারাপ করলেও, সরি, একদল ভালো করলেও আমি তাকে যেইভাবে পারি এইভাবে পচাবো, এমনটা কইরেন না, ঠিক আছে?